হ্যালো, আমি এখন ছাগল কিনতে এসেছি, আমাকে গরু কিনতে নিয়ে গেল না।
নিয়ে যায়নি, এই জন্য ছাগল চলো জিজ্ঞেস করো দাম কত।
না। এই ছাগলটার দাম কত? এই ছাগলটার দাম কত? এই যে এই ছাগলটার দাম কত?
ভয় পেয়ে ভয় পেয়েছ? যাও তাহলে কিনবা কিভাবে? হ্যাঁ বলো,
এটা শান্ত তো
দশ হাজারে দিবেন?
দিল না।
তোমার দাম ওনার পছন্দ হয় নাই।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ পঞ্চাশ হাজার তোর বাপে দিবে। কত এটা? কত?
আমাদের ওখানে পছন্দ হয়নি, তো আমরা এখন অন্য হাটে যাচ্ছি। যেটা
আমাদের পছন্দ হয় নাই, আমরা যে দাম বলেছি ছাগলের মালিকের আমাদেরকে পছন্দ হয় নাই। আমাদের তো ছাগল পছন্দ হয়েছে, হয়েছে না?
মনে হয় একটু খাসির বাজারটা চড়া যাচ্ছে।
চড়া যাচ্ছে।
হুম, লাই হাটে যাতে আমরা একটা পেয়ে যাই।
ওকে,
এটার দাম কত? এটার দাম কত? পঁচিশ হাজার।
তুমি বলো কত দিবা?
পনেরো হাজার।
চলো বলো বাদ। কত দিলা?
আঠারো হাজার।
নিয়েছ? যাও, আসো আসো, ভয় পাইলে হবে। হুম চলো, এবার আমরা কই যাব? না রিক্সায় তোলো, ওকে তোলেন। হ্যাঁ ভয় পাচ্ছ কেন? ভয় পাচ্ছ কেন? হ্যাঁ ধরে রাখো এখানে, এই যে এটা ধরো।
এই যে আমার ছাগল, আমার ছাগল।
না
এটা কি মেয়ে ছাগল না ছেলে?
এটা ছেলে ছাগল,
আমি এখন রুটি খাওয়াবো। এই ছাগল খা,
ওইভাবে ধরলে খাবে? সুন্দর করে ধরো।
ছাগল খা। ওই তো আমাদের গাড়ি চলে এসেছে।
ওই দেখো খাচ্ছে তো, দেখো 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 খাচ্ছে, খেতে দাও। খাচ্ছে না? খাচ্ছে না? কই খাচ্ছে না তো, চাটছে শুধু।
খাচ্ছে তো।
খাচ্ছে? দাও খেতে দাও, টান দাও কেন? তুমিও একটু খেয়ে নাও। খাবে? না তুমি কাঁঠাল পাতা খাবে না?